তোমার লগে পীড়িত হওনের আগে আমি এত সহজলভ্য ছিলাম না। তোমার পীড়িত আমারে প্রতিদিন অজস্র আঘাতে ভাইঙা সুইরা বানাইছে সহজলভ্য, চরম বেহায়া। আমারে কারোর ধরা ছোঁয়ার গণ্ডিতে পাওন আসিল ভীষণ কঠিন। অথচ দেখো, খালি তোমার লাইগা, খালি তোমার ভালোবাসা পাওনের লাইগা তুমি না চাইতেও সেই আমি বারবার নিজেরে তুইলা দিছি তোমার। কত প্রবলভাবে বিশুদ্ধ অনুভূতি নিয়া ভাইঙা সুইরা তোমারে আমি ভালোবাসা গেছি, সেইটা বুঝার ক্ষমতা তোমার হইল না। যেই মেয়েটা নিজের টিফিনের টাকা বাঁচায়ে যে তোমার লাইগা তোমার পছন্দের শার্টের নামে এক টুকরো ভালোবাসা উপহার দিল, সেই তুমি এমনভাবে আমারে ছুইরা ফালাইয়া দিলা যেন জগৎ সংসারে আমার লাহান সস্তা ফেলনা আর একটাও নাই। যে মেয়েটা দুঃসময়ে তোমার শূন্য পকেটে গুজে দিয়েছিল নিজের টিউশনির টাকার অর্ধেকটা, যে মেয়েটা পায়ে হেঁটে কলেজে গিয়া রিক্সা অটো ভাড়া বাঁচিয়ে মিনিট কার্ডে আবেগ কিনে রাতভর তোমার লগে ফোনে কথা কইল, তারে এমনভাবে তুমি ঠকাইলা যেন দুনিয়াতে তোর চেয়ে মূল্যহীন অযোগ্য মানুষ আর কেউ নাই। যে মেয়েটা ঐশ্বর্যের জীবন ছেড়ে তোমার লগে দুইটা পরোটা আর এক প্লেট সবজি ভাগাভাগি করে খাওয়া একটা রুটি ভাতের আলুথালু সংসার করার স্বপ্ন দেখেছে, সেই মেয়েটারে তুমি এমনভাবে তাচ্ছিল্য করলা যেন আমার চেয়ে দরিদ্র ভিখারিণী আর একটাও নাই। বুঝবা বুঝবা, তুমিও বুঝবা, ভুল পাত্রে পীড়িত ঢাইলা আমি তো ফুতুর হইয়াই গেলাম, তুমিও হইবা। ভালোবাসার বড্ড অভাব হইব তোমার, দেখা নিও, মিলাইয়া নিও। ভুল ঠিকানায় গিয়ে দাঁড়াইলে নিজের কাছে ফিরতে কতটা কষ্ট হয় তুমিও সেদিন বুঝবা, যেদিন তোমার মতোই কেউ একজন তোমার প্রবল ভালোবাসারে অবহেলা কইরা মাঝ রাস্তায় হাত ছেড়ে দিয়ে ছেড়ে চলে যাবে।